কারো যদি এরকম হয় সে খেলা রিটায়ার্ড করে যে রাজনীতি করুক, that's fair enough. But অবশ্যই খেলা চলাকালীন অবস্থায় আমার কাছে মনে হয় যে কিছু জিনিস প্রোটোকল অবশ্যই থাকা উচিত।
আগুনে ঘি ঢেলেছেন নুরুল হাসান সোহান। দেশজুড়ে রাজনৈতিক উত্তাপের মাঝে তার এই বক্তব্যে Mashrafe Bin Mortaza আর সাকিব আল হাসানের রাজনীতিতে যোগদান নিয়ে নতুন করে প্রশ্ন ওঠে। bcb সহ ক্রীড়াঙ্গনের সবখানে যখন বদলের ডাক, তখন বর্তমান ক্রিকেটারদের অস্থিরতাও অস্বাভাবিক নয়। যদিও এসব নিয়ে পরিষ্কার করে নিজেদের অবস্থান জানাতে চান না কেউ। Mashrafe সাকিবের রাজনীতি কিংবা নতুন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কাছে প্রত্যাশার প্রসঙ্গ একরকম এড়িয়েই গেছেন শরীফুল।
আমি অনেক ছোট, আসলে এইসব বিষয়ে আমি এখনো কিছু জানি না বা জানতে চাই না। দেশে কোনো কিছু মানে এখন ঠিক হয়নি, ঠিক হওয়ার পরে হয়তো বা আমরা দু একটা সিরিজ খেলার পরে জানতে পারবো।
কানাডার গ্লোবাল টি-20তে প্রথমবারের মতো খেলেছেন শরীফুল। তবে সাকিবের নেতৃত্বাধীন দল বাংলা টাইগার্স মিসিসাউগার হয়ে দ্যুতি ছড়াতে পারেননি। ৬ ম্যাচে শিকার ৭ উইকেট। ভালো ফর্ম নিয়ে টি-20 বিশ্বকাপে গিয়েও খেলা হয়নি। এমন অবস্থায় পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে তার ওপর কতটুকুই বা ভরসা করা যায়। তবে শরীফুল বিশ্বাস রাখতে চান ব্যাটিং ডিপার্টমেন্টের ওপর।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
রাওয়ালপিন্ডি আমরা আগে খেলা দেখছি যে অনেকটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, সো আমাদেরও ভালো ব্যাটসম্যান আছে, সো খেলাটা ফাইটিং হবে ইনশাল্লাহ। আমরাও ভালো একটা ফাইট ব্যাক দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো যাতে ভালো একটা জয় ছিনিয়ে আনতে পারি দেশের জন্য। অনেকদিন থেকে সবাই লাল বল প্র্যাকটিস করতেছে, সো আমি সবার লেটে আর কি জয়েন করতেছি। একটু কষ্ট হবে, বাট চেষ্টা করবো ইনশাল্লাহ ম্যানেজ করার। কানাডার উইকেট আর পাকিস্তানের উইকেট খুব ডিফারেন্ট, ওইটা খেলা ফরম্যাটে ছিল টি-20 আর টেস্ট, সো ওটার সাথে পুরো ডিফারেন্ট আর কি।
এদিকে সাকিবের সুপার ওভার খেলতে না চাওয়ার সিদ্ধান্তের কারণে গ্লোবাল টি-20 থেকে বাংলা টাইগার্স মিসিসাউগার বাদ পড়ার ঘটনা ক্রিকেট বিশ্বে বেশ আলোচিত হয়। যদিও ওই ঘটনায় টাইগার অলরাউন্ডারের পক্ষেই সাফাই গাইছেন শরীফুল।
যেটা রুলসে ছিল না যে এক ওভারে তো কোনো জায়গায় আসলে কোনোদিন ম্যাচ না হয়ে তো এক ওভারে খেলা হয়নি, সো তার কোনো উনি ওনার দিক থেকে তো ঠিকই ছিল।
মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।